তো বনি ইসরাইলের জামানায় এক শহরে একবার সংক্রামক রোগ দেখা দিল। যেই শহরে দেখা দিয়েছিল এই শহরের লোক সংখ্যা ছিল কত? 10,000। তারা ভীত সন্ত্রস্ত হয়ে শহর ত্যাগ করে মৃত্যুর ভয়ে, যে যে মহামারী দেখা দিয়েছে সংক্রামক, এটা সংক্রমণ হতে থাকলে একসময় সকলেই মরে যাব, সুতরাং মৃত্যুর থেকে বাঁচবার জন্যে তারা শহর ছেড়ে অনেক দূরে গিয়ে দুটা পাহাড়ের মধ্যখানে তারা জীবনযাপন শুরু করে দিল। কয়টা পাহাড়ের মধ্যখানে? কেন গিয়েছে? কেন গিয়েছে? মৃত্যুর ভয়ে। এখানে সংক্রামক রোগ দেখা দিয়েছে, মরে যেতে পারি, এই ভয়ে তারা এলাকা ছেড়ে দিল। আল্লাহ তাআলা তাদেরকে এবং দুনিয়ার সকল জাতিকে একতা অবগত করবার জন্য যে মৃত্যুর ভয়ে পালিয়ে গিয়ে কেউ রক্ষা করতে নিজেকে পারবে না, এই কথা বোঝাবার জন্য আল্লাহ তাদের কাছে দুজন ফেরেশতা পাঠালেন। এই লোকদের কাছে ফেরেশতা দুজন এসে ময়দানের দুপাশে দাঁড়িয়ে এমন একটা বিকট শব্দে চিৎকার করলেন। পাহাড়ের দুই পার্শ্বে দাঁড়ালেন দুই ফেরেশতা, চিৎকার করার সাথে সাথে সকলেই মরে গেল, কেউ আর বাঁচে নাই। পার্শ্ববর্তী এলাকার লোকেদের কাছে যখন সংক্রামক রোগটা চলে গেল, তারা যখন জানতে পারলো এই এলাকায় একটাও লোক নাই, এরা সকলে এলাকা ছেড়ে দুই পাহাড়ের মধ্যখানে চলে গিয়েছিল। মানুষ কিছুদিন পরে গিয়ে দেখে একজনও বেঁচে নাই, সকলেই মরে গিয়েছে। 10,000 লোকের কাফন দাফন কি স্বাভাবিক ব্যাপার? কথা বলছেন না কেন? স্বাভাবিক নয়। এই জন্যে এলাকার লোকেরা দুই দিকে দেওয়াল উঠায়া এটা কূপ বানাইয়া ফেলল। কূপের মতো করে মধ্যখানে এদেরকে রেখে দিয়ে দুদিকে মাটি দিয়ে চাপা দিয়ে দিল, যে 10,000 লোককে কবর দেওয়া যাবে না, একসাথেই দিয়ে দিল। এভাবে চলে গিয়েছে আর অনেক দিন। দীর্ঘদিন চলে যাওয়ার পরে তাদের হাড় গোশত কিছু ঠিক আছে? দীর্ঘদিন চলে গিয়েছে, দীর্ঘ বৎসর চলে গিয়েছে, চামড়া আছে, গোশত আছে, হাড্ডি আছে, রক্ত আছে, কিচ্ছু নাই। দীর্ঘকাল পরে বনি ইসরাইলের আরেকজন পয়গাম্বর, তার নাম হচ্ছে হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নামক একজন নবী সেখান দিয়ে যাওয়ার পথে এই বন্ধ জায়গায় বিক্ষিপ্ত অবস্থায় হাজার হাজার হাড় দেখতে পাইলেন। হাড় পড়ে আছে, হাড়। তিনি অবাক হলেন, এখানে এত লোক, এত হাড্ডি কোত্থেকে আসলো? এক পর্যায়ে তখন ওহির মাধ্যমে থাকে মৃত লোকদের সমস্ত ঘটনা অবগত করা হলো। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, তাদের সবাইকে পুনর্জীবন দান করো।
কি দান করো? পুনর্জীবন। আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন এবং বিক্ষিপ্ত সকল হাড়কে আদেশ করলেন, ওহে পুরাতন হাড় সমূহ, আল্লাহ তাআলা তোমাদেরকে নিজ নিজ স্থানে সমবেত হতে আদেশ করেছেন। এই কথা বলার পরে একজনের পা ছিল এখানে, হাত ছিল 10 কিলোমিটার দূরে, চোখ ছিল 8 কিলোমিটার দূরে। এই কথা বলার পরে সবকিছু তার জায়গা মতো একত্রিত হয়ে গেছে। আল্লাহ পারেননি? আল্লাহ বুঝাতে চাচ্ছেন, তোমরা যে মৃত্যুর ভয়ে পলায়ন করেছিলে, বাঁচতে তো পারো নাই, হাড়গুলো ঠিক নাই, এখন আমি আবার জীবিত করে এই পৃথিবীর মানুষকে বুঝিয়ে দেব হায়াত মউত একমাত্র আমার কাছে, তদবির করে হায়াত মউত কমানো বাড়ানো যাবে না। তাহলে এক কথার থেকে আরেকটা কথা মধ্যখান দিয়ে বইলে দিই, যারা আপনারা আমরা লাইফ সাপোর্ট দেই, লাইফ মানে কি? লাইফ মানে কি? জীবন। জীবনের আরবি কি? সাপোর্ট। জীবনের আরবি কি? হায়াত। হায়াত, আল্লাহ তো বলছেন হায়াত। তাহলে আমরা যে লাইফ, তার হচ্ছে জীবন, এর আরবি হচ্ছে হায়াত। তাহলে লাইফ সাপোর্ট মানে জীবন সাপোর্ট, এর আরবি হচ্ছে হায়াতের সাপোর্ট। আচ্ছা আপনারা বলেন তো, পৃথিবীর কোন মানুষ হায়াতের সাপোর্ট দিতে পারবে? তাহলে এই কথা যদি কেউ বিশ্বাস করে যে লাইফ সাপোর্টে রাখলে, অক্সিজেন দিলে ওর লাইফের সাপোর্ট হচ্ছে, এই কথা যে বলবে, বোঝা গেল আল্লাহ কোনো ব্যক্তিকে নিয়ে যেতে চাচ্ছেন হায়াত, আর কোনো মানুষ সাপোর্ট দিয়ে তাকে রেখে দিচ্ছে। এই বিশ্বাস শিরকের বিশ্বাস। এই বিশ্বাস থাকলে ঈমান থাকবে না। ঈমান কথা পরিষ্কার? কারণ হায়াত মৌতের মালিক আল্লাহ, বুঝাচ্ছেন এই আয়াতে। আমরা যে লাইফ সাপোর্ট দিচ্ছি, বোঝা গেল একজন মানুষ মরে যাচ্ছে, 3 দিন আগে মরে যাওয়ার কথা ছিল, 3 দিন সাপোর্ট দিয়ে তাকে বাঁচিয়ে দিয়েছি। নাউজুবিল্লাহ বলেন, কোন মানুষকে লাইফ সাপোর্ট দিয়ে বাঁচিয়ে দেওয়া যায়? বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হয় না। যদি লাইফ সাপোর্ট দিয়ে বাঁচিয়েই দেওয়া যায় তো তাইলে মরল কেন? তাহলে তোমরা এই সাপোর্ট দিয়ে বাঁচিয়ে রাখতে পারলে না কেন? কথা বলেন না কেন? সাপোর্ট দেওয়ার পরেও যদি মরে যায়, বোঝা গেল তোমাদের লাইফ সাপোর্ট মেশিন ব্যর্থ। সুতরাং যে আল্লাহ লাইফ সাপোর্ট ছাড়া আমাকে বাঁচিয়ে রাখতে পারেন, এই আল্লাহর দিকে হাত উঠে দিলে আল্লাহ সাপোর্ট ছাড়া হাজার বছর বাঁচিয়ে দিতে পারেন।
তাহলে কিসের তোমার লাইফ সাপোর্ট? এগুলা হচ্ছে ধান্দা, ব্যবসার ধান্দা। আপনার মা মরে যাচ্ছেন, আপনার লাইফ সাপোর্টে রাখলেন 5 দিন, তা আপনার মা তো 5 দিন তো বাসায় থাকলেই বাঁচত না, হায়াত যদি থেকে থাকে বাঁচত না। আপনি লাইফ সাপোর্টে নিয়েছিলেন 5 দিন, 5 দিনে বিল দিয়েছেন কয় লাখ? 5 লাখ। 1 মিনিট বাঁচাইতে পারছে এই মেশিন? কথা বলেন না কেন? সব হচ্ছে পুঁজিবাদের ধান্দা। মনে রাখবেন, কেউ যদি লাইফ সাপোর্টকে বিশ্বাস করে, কসম করে বললাম, তার ইমান থাকবে না। পরিষ্কার? এ যদি পাগড়িওয়ালা হয়, পাগড়িওয়ালা ধান্দাবাজ। এ যদি পাঞ্জাবিওয়ালা হয়, পাঞ্জাবিওয়ালা ধান্দাবাজ। আল্লাহ বলছেন হায়াত মত আমার হাতে, আমি সাপোর্ট দিব কিনা আমি বুঝবো, তুমি কে মেশিন লাগাইয়া সাপোর্ট দেওয়ার? কারণ হচ্ছে এর জীবন আমার, এর হাত পা আমার, এর অক্সিজেন আমার। তুমি যদি তাকে লাইফ সাপোর্ট দিয়ে বাঁচিয়ে রাখতে পারো, আমি তার অক্সিজেন বন্ধ করে দিলাম, পৃথিবীর কোনো মেশিন দিয়ে কোনো মানুষকে বাঁচিয়ে রাখা যাবে না। তাহলে কিসের সাপোর্ট তোমার হলো? আল্লাহ বলেন তুমি সাপোর্ট দাও তোমার মেশিন দিয়ে, আমি এরে জীব আজরাইল পাঠাইয়া নিয়ে নিলাম। লাইফ সাপোর্টে কি হয়? তখন দেখা যায় আর পানি আর নড়ে না, মেশিন আর কাজ করে না। তাহলে কি বোঝা গেল তোমার মেশিন জিন্দা না মুর্দা? এটা বোঝা যায় এই ব্যক্তির ভিতরে যদি শ্বাস থাকে, এই ব্যক্তির ভিতরে যদি শ্বাস থাকে, অক্সিজেন থাকে, তাহলে তোমার মেশিন ঠিক আছে কিনা বোঝা যায়। তোমার মেশিন দিয়ে আরেকজনকে বাঁচানোর কোনো ক্ষমতা নাই। বিশ্বাস হয়? বিশ্বাস হবে কেমনে? আধুনিক চিকিৎসায় তো আপনাদের দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে, দৌড়াচ্ছেন। সুতরাং লাইফ সাপোর্টকে বিশ্বাস করলে ইমান, পরিষ্কার বলে দিচ্ছে, লাইফ সাপোর্ট বিশ্বাস করলে ইমান। যাই হোক, হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন হাড় একত্রিত হলো। হাড় সমূহ একত্রিত হওয়ার পর আল্লাহর নবীর জবানিতে এই হাড়ের প্রতি তিনি আদেশ করলেন, হে হাড় সমূহ, এগুলো অনুভূতিহীন হাড়। আমরা যা পৃথিবীতে দেখি আমরা জড় বস্তু বলি, যেগুলার কোনো কথা বলতে পারে না, যেগুলার কোনো হায়াত মত নাই, যেগুলার জীবন নাই। আল্লাহ বলছেন যা সৃষ্টি করেছি সব কিছুর জীবন আছে। আছে না নাই? আমি যা দিয়েছি সব কিছুর জীবন আছে। হয়তো তুমি বোঝো না, কারণ তোমার মেমোরিতে এটা ধরবে না। যা আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমি আল্লাহ যেমন, আমার সবগুলোর ব্যবস্থা হচ্ছে তেমন। এক পর্যায়ে হাড়কে আদেশ করা হলো, হাড় তোমার আশেপাশে গুস্ত লেগে যাও।
বলতে দেরি হয়েছে, আব্দুল্লাহ যেমন ছিল সেই আব্দুল্লাহর হাড়ের সঙ্গে গুস্ত লেগে, চোখ লেগে সব একটা লাশ হয়ে গেছে। সুবহানাল্লাহ বললেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তখন হায়াতকে বললেন, হায়াত, এই যে হায়াত, হায়াতকে বললেন, রূহকে বললেন, যার যার ভিতরে আগে ছিল তার তার ভিতরে ঢুকে যাও। বলতে দেরি হয়েছে, আবার এই রূহ যখন আগের মানুষের ভিতরে প্রবেশ করলো, তারা দাঁড়ায় গেছে। বিস্ময় প্রকাশ করে চারিদিকে তারা বলতে লাগলো, কি সুবহানাক লা ইলাহা ইল্লা আনতা, তোমারই পবিত্রতা বর্ণনা করছি হে আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, যা করেছি সব ভুল করেছি। সুবহানাল্লাহ বললেন না? তাহলে এই ঘটনা থেকে দুনিয়ার সমস্ত চিন্তাশীল বুদ্ধিজীবীদেরকে এই কথা বোঝানো হচ্ছে, যারা দিকভ্রান্তের মতো ছুটে বেড়ায়, হায়াত মউতকে অস্বীকার করে, কিয়ামতের দিনকে অস্বীকার করে, যে আল্লাহ এই মানুষগুলাকে হাজার হাজার বছর আগের মানুষকে কেমনে একত্রিত করবেন, তাদের কপালে আল্লাহ জুতা পেটা করে বুঝাইয়া দিচ্ছেন, আমি আল্লাহর এক হুকুমে 10,000 মানুষ জিন্দা হয়ে গেছে। না বুঝান নাই? তাহলে যারা হায়াত মউতকে বিশ্বাস করে না, যারা কিয়ামতের দিনকে পুনরুত্থানকে বিশ্বাস করে না, এই ঘটনা কি বিশ্বাস আমাদেরকে শিক্ষা দিচ্ছে না? কথা বলেন না কেন? শিক্ষা দিচ্ছে। এখান থেকে আমরা যে বিষয়গুলো পরিষ্কার হয়ে গেলাম, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বোঝাতে চাইলেন, কোন জায়গায় যদি মরণ বেদি দেখা দেয়, সংক্রামক রোগ, তোমরা সেখান থেকে পলায়ন কইরো না। কারণ মরণ যদি লেখা থাকে, যেখানেই যাও ওখানেই মরা লাগবে। তাহলে করোনা ভাইরাসের কারণে যে এলাকায় ভাইরাস আছে, এই এলাকার থেকে যদি অন্য জায়গায় চলে যান, মৌতের ভয়ে আপনার ইমান ঠিক নাই। কথা বলেন না কেন? আপনি যেতে পারেন না। রাসূল পাক হাদিসে বলেছেন, কোথাও যদি সংক্রামক রোগ দেখা দেয় তোমরা ওখান থেকে যাইও না। আর বাহিরের লোককে বলছেন তোমরা ওখানের ভিতরে প্রবেশ করো না। এর কারণ কি? এর কারণ হচ্ছে বাহিরের লোক যদি ভিতরে প্রবেশ করে আর ভুলে যদি মরে যায়, তার তকদিরে যদি লেখা থাকে এইভাবে মরণ, তাহলে লোক বলবে, আহারে আমার বাবা যদি আজকে ওয়ারিতে না যাইতো তাইলে মরতো না। কথা বলেন না কেন? ওয়ারিতে গিয়েছে, সংক্রামক হয়েছে, আমার বাপটা মরে গেছে, না গেলে বাঁচত। এই যে ইমানের ভিতরে একটা সন্দেহ আসতো যে না গেলে বাঁচতো, আসলে না গেলেই বাঁচতো না, মৌত যেখানে লেখা সেখানেই যাওয়া লাগতো। এই কথাকে আল্লাহ প্রশ্নবিদ্যুৎ থেকে বাঁচাবার জন্য বলেছেন, সংক্রমিত এলাকায় যাইও না, ওখান থেকে বেরো হইও না।